ভ্রাতৃদ্বিতীয়ার সন্ধ্যায় কেশিয়াড়ী দর্পণ সমাজসেবী সংস্থার উদ্যোগে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন হল স্থানীয় রজনীকান্ত মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয়ে। সমাজের অপেক্ষাকৃত অবহেলিত মানুষজনকে এনে সর্বজনীন ভাইফোঁটার আয়োজন করল দর্পণ। এদের কেউ বিশেষ চাহিদা সম্পন্ন, তো কেউ কর্মক্ষমতা হারিয়েছেন, আবার কেউ কোনো অনাথ আশ্রমে বড় হচ্ছে, কারো পরিবার বা দিদি বোন নেই। এমন ব্যক্তিবর্গের কপালে চন্দনের ফোঁটা দিলেন সংস্থার মহিলা সদস্যরা। শুধু ফোঁটা নয়, তাদের হাতে সংস্থার পক্ষ থেকে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র এবং মিষ্টির প্যাকেট। পাশাপাশি ফোঁটা দেওয়া হয় উপস্থিত অতিথিবৃন্দ, সদস্যবৃন্দ সহ সমবেত জনতাকে। উপস্থিত সবাইকে দর্পণের পক্ষ থেকে স্বাগত জানান দর্পণের সভাপতি প্রদীপ শাসমল। এদিনের বর্ণময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজকর্মী সুদীপ কুমার খাড়া। উপস্থিত ছিলেন কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু, বিশিষ্ট বর্ষিয়ান সমাজকর্মী সর্বেশ্বর মহাপাত্র, সংস্কৃতি কর্মী প্রদীপ কুমার মাইতি, চিত্রশিল্পী নরসিংহ দাস, শিক্ষারত্ন শিক্ষক সুব্রত মহাপাত্র, শিক্ষক দেবাশিস সুর, শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র, পরিবেশকর্মী তপন দে, সমাজকর্মী ঝর্ণা আচার্য, সাংবাদিক সুদীপ্ত মিত্র, শিক্ষক প্রিয়দর্শী মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত সকলেই মানবিক এই ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। এদিনের সর্বজনীন ভাইফোঁটা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বহু মানুষ এদিনের অনুষ্ঠানে অংশ নেন। উল্লেখ্য, এই সমাজসেবী প্রতিষ্ঠানের পক্ষ থেকে সারা বছর ধরে বহু সমাজসেবামূলক কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়ে থাকে। সমাজে বিশেষ অবদান রাখার জন্য কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে বিশেষ সম্মাননা জানানো হয়। পাশাপাশি সানন্দা নিউজকেও সম্বর্ধনা প্রদান করা হয়।
দু একটা কথা উচ্চারণ না করলে নয়। আজকে।
নিয়েছে না কাপড় হাতে নিয়েছে কোনোদিনই বুঝতে পারবে না, কিন্তু অন্তরে অনুভব করছে যে তার পাশেও কোনো মানুষ আছে। আমার দেশের বৈশিষ্ট্য এটাই। কবির কথায় যেটা আমি প্রায়ই বলি, এ মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক।
কিন্তু অপরের বোনের কাছে আমি কুকুর যেন না হই। দর্পণ সমাজসেবী সংস্থার মতো মানুষজন যারা যুক্ত আছেন, আমাদের এই চোখটাকে খুলবার জন্য, চোখে এই আঙুল দিয়ে এই মূল্যবোধটাকে জাগরিত করবার জন্য এই চেষ্টাটাকে আমি স্যালুট জানাচ্ছি।
তাদের প্রতি বছরের মতন এবছর তিনবারের তিনবার পড়লো সর্বজনীন ভাইফোঁটা বা গণ ভাইফোঁটা। আমরা সমাজে যারা অবহেলিত, যারা ভাইফোঁটা পায় না, তাদেরকে এনে এক রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয় গণ ভাইফোঁটাতে সেই সঙ্গে নতুন বস্ত্র দূরে। এখন চারিদিকে খুন, ধর্ষণ ইত্যাদি চলছে। আমরা বার্তা দিতে চাই যে সমাজে যাতে ভাই বোনের সম্পর্ক আগের মতো একটু পুনরায় ফিরে আসে, সেই এক বার্তা দিতে চাই।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.
Electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়, একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight four.